পোল্যান্ডে কত টাকা বেতন, এটা নিয়ে অনেকেরই একটা মানে বিষয় রয়েছে যে তারা সঠিক আসলে তারা জানে না যে আসলে পোল্যান্ডে কত টাকা বেতন। আপনারা দেখবেন যে ইউটিউবে অনেক ভিডিও হয়েছে বর্তমানে পোল্যান্ডে কত টাকা বেতন, কেউ কেউ আড়াই লাখ টাকা নিয়ে আর কি উপরে স্ট্যাটাস দিছে, কেউ দুই লাখ। তারপরে আপনার দেখা যায় বাংলাদেশে যারা দালাল রয়েছে, দালালের মাধ্যমে যারা আসে, এজেন্সির মাধ্যমে আসে, অনেক সময় এজেন্সি আলারাও বলে যে আপনি পোল্যান্ডে যেতে পারলেই অনেক টাকা এবং মাসে আড়াই লাখ টাকা, তিন লাখ টাকা, দুই লাখ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। এটা কতটুকু সত্য আসলে ছোট করে এটাই বলবো আজকে যে আসলে পোল্যান্ডে বর্তমানে কত টাকা বেতন রয়েছে। আপনি একটা জিনিস মনে রাখবেন, মানে একটা বিষয় মনে রাখবেন যে কেউ যদি বলে, এটা তো আমরা ছোটোবেলা থেকে শুনছি যে কান চিলে নিয়ে গেছে, কানে হাত না দিয়ে তারপর চিলের পিছে মানুষ দৌড়াতে শুরু করলো। আসলে বিষয়টা ঠিক এরকমের। যারা এজেন্সি রয়েছে এবং যারা দালাল, তারা তো আসলে কত বলবে, কারণ বলবে তা না হলে তো আপনার কাছ থেকে তারা টাকা নিতে পারবে না। এই ধরনের কথা যদি কেউ বলে বাংলাদেশ থেকে অথবা কোনো এজেন্সি, কোনো দালাল, তাহলে মনে করবে যে ও এক নাম্বার বাটপার। কারণ আপনি একটা কথা মনে রাখবেন যে পোল্যান্ড ওই রকমের কোনো বড় সেন্ট্রাল ইউরোপ না, মানে পোল্যান্ডে ওই রকমের কোনো আপনার এত উন্নত এরকমও না। পোল্যান্ডে সাধারণত কিছু কর্মচারী দরকার হয়ে লাগবো, যা অনেক কোম্পানি রয়েছে কোম্পানিতে কাজ করার জন্য। সে কোম্পানি ভিসায় কিছু ভিসা হচ্ছে বাংলাদেশ থেকে, তারা বাংলাদেশে গিয়ে সেখানে জব করব। এখন আমরা এটা হিসাব করে দেখেছি যে যেটা একদম নিম্নতম, যে আপনি যদি কোনো কোম্পানিতে জব করেন তাহলে আপনি আশি হাজার টাকার মতো salary আপনার আসবে, সত্তর থেকে আশি হাজার অথবা নব্বই হাজার। হ্যাঁ, তবে এটা সত্য যে ইউরোপের অনেক দেশেই কিন্তু বেতন কিছুটা বাড়ছে। শুধু ইউরোপ না, অন্য অন্য মহাদেশেও কিন্তু, আমাদের বাংলাদেশের কথা বলুন, আমাদের বাংলাদেশেও কিন্তু প্রত্যেকটা শ্রমিকের, প্রত্যেকটা মানুষের কিন্তু কিছু বেতন বাড়ছে। এরকম পৃথিবীর সব দেশেই কিন্তু বেতন বাড়ছে। আবার বেতন বাড়লেও তার সাথে সাথে কিন্তু যে আপনার যে দৈনন্দিন প্রয়োজনীয় যে জিনিসপত্র, সেগুলির দামও কিন্তু বাড়ছে, তাতে কিন্তু লাভ নাই। হ্যাঁ, ইউরোপের অন্যান্য দেশে কিছুটা বেতন বাড়ছে, তাতে আপনি দু হাজার চব্বিশ সালের প্রথম থেকে অথবা তার মাঝামাঝি সময় হয়তোবা আপনি দশ থেকে বিশ হাজার টাকা বেতন বেশি পাবেন। তাতে আপনি হিসাব রাখবেন যে আপনি পোল্যান্ডে আসলে।
আপনি মনে রাখবেন যে আপনি যদি পোল্যান্ডে আসেন তাহলে নিম্নতম বেতন আপনার হয়তোবা এক লাখ টাকার মতো আপনি salary পাবেন। যদি আপনি ওভার টাইম বা এক্সট্রা কোনো জব করতে পারেন। আছে না অনেক এক্সট্রা কিন্তু যে দুই দিন ছুটি থাকে, কেউ অবৈধভাবে বা কারো না জানে মানে পরিচিত লোক থাকে তাদের মাধ্যমে কারোর সাথে কাজ করে, সেটা আলাদা বিষয়। তো এখন আপনি একটা জিনিস বিষয় মনে রাখুন যে একশো লোকের ভিতরে যদি দুইজন লোক দেড় লাখ টাকা বা এক লাখ আশি হাজার টাকা ইনকাম করে, তাহলে কি সবাই কি সেভাবে ইনকাম করতে পারবে? সেটা কিন্তু না। আপনাকে মনে রাখতে হবে যে ওই আপনি এক লাখ টাকাই আপনার salary পাবেন, এটাই হচ্ছে আপনার মানে বেতন। আর আশপাশে দেখবেন যারা ইউটিউবে অনেক বেতনের কথা বলে আপনাদেরকে আকর্ষণ করে, এটা তারা ভিউ পাওয়ার জন্য, অথবা আপনি যেন তার আসলে কি রহস্য কি পোল্যান্ডে দুই লাখ টাকা আড়াই লাখ টাকা বেতন, এটার ঘটনা কি, এই জন্য অনেকে আগ্রহ করে কিন্তু এই ভিডিওগুলি দেখে। আসলে মানুষকে বোকা বানানোর জন্য তারা এই কথা বলে, আসলে বিষয় সেটা না। আর এখন তো আর কোনো মানুষ বোকা হবে না, তাই না? তো পোল্যান্ডে বিষয় হচ্ছে, এবং পোল্যান্ডে বেতন আপনি এক লাখ টাকার মতো পাবেন। এর মধ্যে যারা পোল্যান্ডে অ্যাপ্লাই করছেন, যাদের নব্বই দিন অথবা এর কম সময় বা বেশি সময় হয়ে গেছে, তাদের কোনো রিপ্লাই আসে নাই, তারা অবশ্যই তাদের যে ফাইল রয়েছে ফাইল নিয়ে আবার তারা অবশ্যই এম্বাসিতে নক করবে। যদি সেই এম্বাসিতে এম্বাসিতে সঠিকভাবে যদি সব কিছু দিয়ে অ্যাপ্লাই করে তাহলে অবশ্যই তার একটা রেজাল্ট আসবে, তার ইমেল আসবে। ইমেল যদি না আসে সেক্ষেত্রে সে কিন্তু ইন্ডিয়াতে থাকা অবস্থায় সে পোল্যান্ডের এম্বাসিতে ফোন করে তাদের কাছে জিজ্ঞাসা করতে পারে, অথবা আবার পুনরায় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের সাথে পর্যালোচনা করতে পারে। তাহলে কিন্তু পুনরায় তার ইমেল আসতে পারে এবং তার ভিসা কনফার্ম হতে পারে। এটা নিয়ে অনেকে চিন্তা করে যে আমার দুই মাস হয়ে গেল, না, এটা আপনার দুই মাস ছয় মাসও লাগতে পারে অনেক সময়, কারণ ভিসা প্রসেসিং অনেকে আবার দুই এক মাসও হয়ে যায়। কিন্তু এটা এটা হচ্ছে যে আপনার কতজন লোক ওখানে সিলেক্ট হলো এবং কোন কোন কোম্পানিতে কতজন লোক দেওয়া হবে, কোন কোন কোম্পানিতে কতজন লোক হবে, আবার সেই কোম্পানির যে বাসস্থান, এগুলি সব কিছু কিন্তু ঠিক করেই কিন্তু আপনার ভিসাটা হবে, তাই না? এটা মানে আমরা এরকম ভাববো না যে আমি এখনই ভিসা চাই, আমি এখনই যেতে চাই, দুই দিনের ভিতরেই হয়ে যাবে, গিয়ে কাজ করবো, গিয়ে বাংলাদেশ টাকা পাঠাবো, তা কিন্তু না। হ্যাঁ, এটার জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, আর ধৈর্য যে ধরবে অবশ্যই সে সফল হবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখলে ক্লিয়ার হবেন যে পোল্যান্ডে আসলে তিন লাখ টাকা আড়াই লাখ টাকা বেতন না, আপনি এক লাখ টাকার মতোই বেতন পাবেন, এটার ভিতরে সীমাবদ্ধ। এক্সট্রা আপনি কাজ করলে সেটা আলাদা, যেটা আমি বলেছি। তো আপনাদের যে পোল্যান্ড বেতন সম্পর্কে আপনাদের যে ধারণাটা অবশ্যই আপনার ভিডিওটি দেখলে ক্লিয়ার হবেন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে mayajaal tech all সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।